পিআর মানে বোঝেন আপনারা? কে বোঝেন? আরে হাসিনা, তুমি নির্বাচন করেছেন কি বলেন ইভিএম করে, এদেশের মানুষ মেনেছে? সে প্রায় ৯,০০০ কোটি টাকা খরচ করেছে বাক্স, বাংলাদেশকে এই ফাগুন করে দেশ ধ্বংস করেছে। আর সবচেয়ে কষ্টের কথা শুনবেন, এই রূপপুর, তারপরে এই যে চ্যানেল, ওভার ব্রিজ, মেট্রো রেল, পদ্মা সেতু, এগুলোর কত শত করে, তারপরে পায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, হাজার হাজার মেগা টাকা তার পরিবার খেয়েছে। এজন্য মেগাগুলো বড় বড় বিল্ডিং গুলো লাগবে 6 তলা করেছে 10 তলা, ওখান থেকে পার্সেন্টেজ পেয়েছে। মসজিদগুলোর এক একটা মসজিদ খরচ হয়েছে 3 কোটি, ওরা কন্ট্রাক্টিং খরচ দিয়েছে 17 কোটি, অর্ধেক চুরি। এবং এই টাকাগুলো কার তা জানেন? ইসলামী ব্যাংক যারা চালাতেন তারা বিদেশি লোক ছিল, যারা যাব না, শুধু চোর আর চুরি করে ধ্বংস করে গেছে। তাই বন্ধুরা, আমরা যে দল করি, এক কথা বলে আনন্দ পান না, জোরে বলে আনন্দ পান কেন বলেন না? আমাদের দল কখনো বিশ্বাসঘাতক দল না। আমাদের দল কিন্তু পিছনো, যেমন 86 সালে হঠাৎ চলে গেল, ঐক্যবদ্ধ করুন। আর আওয়ামী লীগ যা করেছে আমরা কি তাই করতে পারি? তাহলে আমরা এখন দরকার হলো এই এলাকার হিন্দু বেল্ট, আমরা সবাই মিলে তাদেরকে সহায়তা করব। দেখবেন তাদের তো জায়গা নেই, কি জায়গা আছে তাদের? তাই এই ইউনিয়ন আমাদের একটা মডেল ইউনিয়ন, আপনাদের প্রোগ্রাম চমৎকার হয়েছে, কিন্তু আমার খোকন ভাই না আসলে অসম্ভব থাকতো। আমি খোকন ভাইকে সম্মান দিই, কিন্তু ধৈর্য ধরবে না। তাই আমি নগরঘাটা ইউনিয়নবাসীকে অনুরোধ করব, এই বিষয়গুলো সর্বজোরে। জিয়াউর রহমান যদি ওইভাবে থাকতে পারে, খালেদা জিয়া যদি নিজের কোনো টাকা না থাকতে পারে, তারেক রহমান যদি না থাকে, তাহলে আপনারা কেন কোন হিন্দু ভাই, কোন মুসলিম ভাই, তারা যদি আঘাতপ্রাপ্ত না হয় আপনাদের দ্বারা। এবং আজকে ভোট কিন্তু যাদের সাথে হবে, আমি জানি না কে এখানে আসবে, তবে আমরা মনে করি বাংলাদেশের ভোটে ভয় পাচ্ছে বলে জামাত ইসলাম প্রথম দিন বলল, ডক্টর ইউনূসের সাথে আমাদের নেতার সাথে সাক্ষাৎ যখন হলো, তখন তারা মনে করতো গত 7 মাস জামাত ক্ষমতা যাচ্ছে, প্রশাসন কিছু তৈরি করে, তাদের প্রশাসন তো তাদের মধ্যেই ছিল, সরকারের মধ্যে। তাই বললেন যে প্রশাসন সাড়ে ছড়াই গেল, সাতক্ষীরায় জামাত জামাত হয়ে গেল। কিন্তু ডক্টর ইউনূস সাহেব বোঝেন তো কার পাল্লা ভারী, আর এই ব্যাখ্যা দিতে চাচ্ছি না। তখন তিনি দেখার পরে সমগ্র বাংলাদেশের আমাদের প্রিয় নেতার সাথে সাক্ষাতের পরে, এর আগে আপনারা শুনেছেন ঢাকায় অনেক সময় দিচ্ছি, শুধু 2টা টেস্ট হয়েছে, খোকা সাহেবের ছেলে ইশরাক কোর্টে জিতল। শুধু মনে করতো ঢাকা শহরটা তাদের, কিন্তু ওই তার 7 দিনের অবিরাম কর্মসূচিতে প্রমাণ করলো ঢাকার মাটি বিএনপির ঘাঁটি। ঢাকা।